Adjective এর পূর্বে কি কখনো article বসে? স্বাভাবিকভাবে উত্তর হলো না, কারণ article বসে কোনো একটা নাউনের পূর্বে। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এই যে যে আমাদের adjective রয়েছে, এই অ্যাজেক্টিভটার পূর্বেও article বসানো যায়। তাহলে চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে দেখে নেই যে এই অ্যাজেক্টিভগুলোর পূর্বে কখন এবং কেন article ব্যবহার করা হয় এবং article ব্যবহারের পরে এর বৈশিষ্ট্য আসলে কিভাবে পরিবর্তন হয়ে যায়, কারণ অ্যাজেক্টিভের জন্য তো আসলে আর্টিকেলের কোনো ব্যবহার থাকার কথা নয়, রাইট? তাহলে চলুন আমরা একটু দেখে আসি। আমরা প্রথমেই স্ক্রিনে যে উদাহরণটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের dash rich should help dash poor. এই উদাহরণটাতে আমি একটু যদি দেখি, রিচ এটা হলো আমার এখানে adjective, আবার তারপরে বলা হচ্ছে should help dash poor, পুরও কিন্তু আমার এখানে কি বলে, এটাও কিন্তু আমার এখানে adjective. দুইটাই adjective. স্বাভাবিকভাবে মনে হয় এর আগে কোনো article হবে না, কিন্তু এর আগেও আমরা কি করতে পারি, article ব্যবহার করতে পারি। এর আগে article নির্দিষ্ট করে দি ব্যবহার করা যায়। এখান থেকে আমরা একটা মজার জিনিস একটু শিখে রাখি, সেটা কি? সেটা হলো article দি এবং তারপরে যদি কোনো adjective থাকে, অথবা উল্টো করে বললে অ্যাজেক্টিভের পূর্বে যদি article থাকে, তাহলে এই adjective আর article দুটো মিলে plural common noun হয়ে যায়। কি হয়ে যায়? Plural common noun. Plural common noun দেখেন দুইটা জিনিস, তার মানে adjective হয়ে গেল নাউন, সেটা হয়ে গেল প্লুরাল এবং সেটা কমন নাউন, রাইট? ওকে, তার মানে এই বাক্যে the rich should not should help, এই জায়গাটায় কি বলা হয়েছে? ধনীরা, the rich এটা একত্রে কি অর্থ দিচ্ছে? ধনীরা, যেহেতু এটা প্লুরাল বলা হয়েছে, ধনীরা বা ধনীদের should help, help করা উচিত ড্যাশ পোর, the পোর, গরিবদেরকে, অর্থাৎ ধনীদের উচিত সহযোগিতা করা, সাহায্য করা কাদেরকে? গরিবদেরকে। এখানে the rich ধনীরা, the রি দ্য পোর গরিবেরা। এই যে দেখেন রিচ বা পোর পিপলকে বোঝাচ্ছে, একজন দুইজন নয় কিন্তু প্লুরাল অর্থে ব্যবহার করা হয়েছে। চলুন আমরা আরেকটা উদাহরণ একটু দেখে আসি। Dash blind need special care. এই ব্লাইন্ড মানে কি? অন্ধ। এটা কিন্তু একটা adjective. স্বাভাবিকভাবে মনে হয় এর পূর্বে কোনো article লাগবে না, কিন্তু আমরা যদি এই জায়গাটাতে একটা article দিয়ে ব্যবহার করি তাহলে আমার এই the blind একত্রে একটা plural common noun হয়ে যাবে, the blind need. এবং দেখেন নিডের সাথে কোনো এস যোগ করা হয় নাই, কেন? কারণ এখানে আমার সাবজেক্টটা প্লুরাল। The blind, এটাকে কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টেও প্রশ্ন এসে থাকে, এরপরে ভার্বটা প্লুরাল দিতে হয়। The blind need special care, এখানে the blind বলতে ব্লাইন্ড পিপল। আরেকটা উদাহরণ আমরা দেখি, ড্যাশ এলডারলি, এটা কিন্তু পরীক্ষা অনেক এসেছে, অনেকবার অনেক পরীক্ষা এসেছে। ড্যাশ এলডারলি ডিজার্ভ রেসপেক্ট, এই জায়গাটাতে আমি ওল্ড পিপলদের, বয়স্কদেরকে আমরা রেসপেক্ট করার কথা বলছি যে তারা ডিজার্ভ করে রেসপেক্টটা, সম্মানটা তারা ডিজার্ভ করে, এই যে তাদের সম্মানটা কি তাদের প্রাপ্য। এই জায়গাটা আমি যখন article দিয়ে ব্যবহার করব the elderly, তখন এটার অর্থ হয়ে যাবে ওল্ড পিপল।
বয়স্ক লোক। এরপর আছে ড্যাশ আনএমপ্লয়েড। আনএমপ্লয়েড মানে কি? বেকার। এইটাও কিন্তু আমার adjective. তাহলে আমি এর আগে যদি article the ব্যবহার করি তাহলে অর্থ হয় the unemployed, the unemployed. এটার অর্থ কি? এটার অর্থ হলো বেকারেরা, তাই না? আচ্ছা, এই যে দেখেন ভার্ব কি হয়েছে? প্লুরাল হয়েছে। The unemployed are struggling, বেকার লোকজনগুলো সংগ্রাম করছে, স্ট্রাগল করছে। এখানে পিপল উইদাউট জবস, অর্থাৎ এমন লোকজন যাদের job নাই, বেকার লোকজনের কথা বলা হচ্ছে। Last one dash wounded. Wounded মানে কি? এটাও কিন্তু adjective. উন্ডেড মানে আহত। তাহলে উন্ডেড ওয়ার, ওয়ার মানে কি? ওয়ার মানে হলো আমার প্লুরাল ভার্ব। আচ্ছা, উন্ডেড ওয়ার টেকেন, নেওয়া হয়েছিল, টু হসপিটাল, হসপিটালে নেওয়া হয়েছিল। এই যে দেখেন আমরা এখানে কিন্তু একটা আর্টিকেলের ব্যবহার এখানে আমরা শিখতে পারি। হসপিটালের আগে, মসজিদের আগে, তারপর ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, এগুলোর আগে আর্টিকেল হয় না, যখন এটা ওই অর্থে ব্যবহার করা হয় যেই অর্থে প্রতিষ্ঠানটা তৈরি। যেমন হসপিটালে কাদেরকে নেওয়া হবে? আহতদেরকে নেওয়া হবে, তখন কিন্তু কোনো আর্টিকেল লাগে না। কিন্তু যদি এমন হয় হসপিটালটা কি রং করতে যাচ্ছে, রং করতে যাচ্ছে, হসপিটালটা মেরামত করতে যাচ্ছে, তখন তো স্যার হাসপাতালের অ্যাক্টিভিটির সাথে নেয়, অর্থাৎ রোগী, ডাক্তার, পেশেন্ট এগুলোর সাথে নেয়, তখন কিন্তু the hospital বলতে হয়। যেমন the painter is going to paint the hospital, okay. কিন্তু স্বাভাবিক অর্থে, সাধারণ অর্থে হসপিটাল যখন বলে আর্টিকেল লাগে না। আচ্ছা, তাহলে এখানে আমার উন্ডেড মানে কি? আহতরা। এখানে আমাকে article the ব্যবহার করে বলতে হবে the wounded, আহতরা। ঠিক তেমনিভাবে আপনি যদি বলেন বিউটিফুল মানে কি? সুন্দরী। বিউটিফুল মানে সুন্দরী বা একটা মেয়ে সুন্দর, তার বৈশিষ্ট্য। কিন্তু আমি যদি বলি the beautiful, তার মানে কি? সুন্দরীরা। স্মার্ট মানে কি? সুদর্শন। কিন্তু আমি যদি বলি the smart, তাহলে অর্থ কি হবে? সুদর্শনেরা, অথবা হ্যান্ডসাম, সুদর্শনেরা, the handsome, সুদর্শনেরা। এই জায়গাটা, যেমন আমি যদি বলি the truthful, সত্যবাদীরা। ঠিক তেমনিভাবে আমরা এই জায়গাটাতে যতগুলো adjective দেখেছি সবগুলো adjective কিন্তু article the ব্যবহার করে তারা কি হয়ে গেছে? প্লুরাল কমন নাউনে পরিণত হয়ে গেছে। এইভাবে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা নিয়ম শিখলাম এখান থেকে, এবং আর্টিকেল ব্যবহারেরও একটা গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা নিয়ম আমরা কিন্তু শিখে গেলাম। তাহলে আজকের এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।